আসসালামু আলাইকুম। দলিল দেখে কিভাবে বলে দিবেন এই দলিলে কতটুকু সম্পত্তি বিক্রয় করা হয়েছে, এই দলিলটি সাবকবলা না হেবা না বন্টন না কোন দলিল, কোন দলিলে এই সম্পত্তিটা বিক্রয় করা হয়েছে, কোন মৌজায় সম্পত্তিটা বিক্রয় করা হয়েছে, কোন উপজেলায় এই সম্পত্তিটা বিক্রয় করা হয়েছে, কতটুকু সম্পত্তি বিক্রয় করা হয়েছে, কত দাগে সম্পত্তি বিক্রয় করা হয়েছে, কিভাবে বুঝবেন? একটি দলিল প্রথমে আপনি হাতে নেওয়ার পরই আপনি প্রথমে যেই প্রথম পৃষ্ঠাটা দেখবেন, এখানে এই সম্পত্তির মৌজার নাম এবং কি সম্পত্তি কতটুকু বিক্রয় করা হয়েছে, এই সম্পত্তির মূল্য কত, শ্রেণী কি, তা আপনি দেখতে পারবেন। এরপর এই সম্পত্তির যদি আপনি ডিটেলস জানতে চান তাহলে এখানে সম্পত্তির তফসিলে চলে আসতে হবে। এই সম্পত্তির তফসিলে আসার পর আপনি এখানে এই সম্পত্তি কতটুকু বিক্রয় করা হয়েছে, কোন দাগে কোন মৌজায় কত খতিয়ানে এই সম্পত্তিটা বিক্রয় করা হয়েছে, এই সম্পত্তির চতুর্দিকে অর্থাৎ এই সম্পত্তির আশেপাশে কোন ব্যক্তি মালিক রয়েছে তা এখানে লেখা রয়েছে। আপনি একটি দলিল হাতে নেওয়ার পরই আপনি এই বিষয়গুলো যদি দেখেন তাহলে আপনি জানতে পারবেন এই দলিলে কতটুকু সম্পত্তি বিক্রয় করা হয়েছে, কোন মৌজা বিক্রয় করা হয়েছে, কত দাগে বিক্রয় করা হয়েছে।